এই ছবিটার দিকে তাকান। 7.1, 6.8, 7.4, 7.8, 7.3, 7.4। আর্জেন্টাইন ডিফেন্ডার কুতি রোমেরোর শেষ 6 ফাইনাল ম্যাচের রেটিং। এই 6 ফাইনালে আজ প্রথম হারের মুখ দেখলেও প্রতিটা ফাইনালে সলিড পারফর্ম করেছেন এই আর্জেন্টাইন ডিফেন্ডার। কুতি রোমেরো যে নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক অদম্য যোদ্ধার ছবি। কুতি রোমেরো নামটা মানেই যেন বড় মঞ্চে নির্ভরতার প্রতীক। তার প্রতিটি ট্যাকেল, প্রতিটি হেড, প্রতিটি দৌড় যেন এক একটি জয়ের তৃষ্ণা। শেষ 6টি ফাইনালের প্রতিটিতে রোমেরো ছিল এক অবিচ্ছেদ্য দেয়াল হিসেবে। কোপা আমেরিকা রাত, বিশ্বকাপের স্বপ্ন পূরণ, ইউরোপা লিগ, যখন যে শিরোপা সামনে এসেছে ঢালের মতো দাঁড়িয়েছে প্রতিপক্ষের সামনে। তবে সুপার কাপের আগ পর্যন্ত তার ফাইনাল রেকর্ড ছিল নিখুঁত। হার শব্দটা ছিল না এই আর্জেন্টাইনের অভিধানে। কিন্তু ফুটবল কখনোই শুধু ইতিহাসের উপর দাঁড়িয়ে থাকে না। ফুটবলের প্রতিটি ম্যাচেই দিতে হয় নতুন পরীক্ষা। সুপার কাপে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ফরাসি ক্লাব পিএসজির মুখোমুখি হয় রোমেরো। পিএসজি ছিল উজ্জ্বল ফর্মে, তাদের আক্রমণে ছিল তারকার ভিড়। পিএসজির মতো ভয়ঙ্কর ফর্মে থাকা দলের বিপক্ষে গোল করা ডিফেন্ডারদের গল্প খুব বেশি শোনা যায় না। রোমেরো করেছিল সেই কাজ, দলকে এগিয়ে দিয়েছিল, আশা জাগিয়েছিল। শুরুটা আর্জেন্টাইন ডিফেন্ডার করেছিল স্বপ্নের মতো। ম্যাচে 48তম মিনিটে গোল করে টটেনহামকে লিড এনে দেয় রোমেরো। কিন্তু ফুটবল সবসময় ন্যায় বিচার করে না। ভাগ্যের নির্মম পরিহাসে অবশেষে প্রথম হারের মুখ দেখতে হলো তাকে। টটেনহামের ম্যাচটি হারলেও রোমেরো ছিল নিজের চিরচেনা ছন্দে। এক গোলের পাশাপাশি 4 ক্লিয়ারেন্স, 3 রিকভারিজ, 1 হেড ক্লিয়ারেন্স, শতভাগ গ্রাউন্ড ডুয়েল জয়, 67% এরিয়াল ডুয়েল জয়, 50% ট্যাকেল জয়, 25% সঠিক লং বল, ফাইনাল থার্ডে 2টি পাসে প্রতিপক্ষে বক্সে 4 টাচ এবং 50% শুটিং অ্যাকিউরেসি নিয়ে 2 শুট ও 24 টাচে 54% সঠিক পাস দিয়েছে এই আর্জেন্টাইন ডিফেন্ডার। পেয়েছে ফুটমব 7.4 রেটিং। পিএসজি টটেনহামের এই নাটকীয় ম্যাচের শেষ মুহূর্তে হারানো লিড, টাই ব্রেকারের নির্মমতায় ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল রোমেরোর প্রথম হার। তবে এই হার রোমেরোকে ছোট করে না, কারণ জয় পাওয়ার পর সলিড থাকা যতটা কঠিন, হার মেনে নিয়ে সামনে এগোনো তার চেয়েও কঠিন। রোমেরো জানে প্রতিটি ম্যাচ তাকে আরও শানিত করে, প্রতিটি লড়াই তাকে আরও প্রস্তুত করে বড় মঞ্চের জন্য। আর্জেন্টিনা হোক কিংবা টটেনহাম, রোমেরো কেবল একজন সেন্টার ব্যাক নয়, রোমেরো দলের মেরুদণ্ড। মেসি, আলভারেজ কিংবা কুদুস, রিচার্লিসনরা ম্যাচ জিতিয়ে দিতে পারে, কিন্তু দলের রক্ষণকে নিরাপদ রাখার কাজটা করে রোমেরো। সুপার কাপে এই হার রোমেরোর ব্যর্থতার গল্প নয়, এটা সাহসের গল্প। রোমেরো কখনো পিছু হটে না, রোমেরো কখনো ক্লান্ত হয় না, রোমেরো লড়াই করে গিয়েছে শেষ মিনিট পর্যন্ত।